ভারত ও বাংলাদেশের মধ্যে সবচেয়ে তিক্ত সম্পর্ক বিদ্যমান বর্তমানে। ইতিহাসের মধ্যে মনে হয় সবচেয়ে বাজে সময় পার করতেছে ভারত ও বাংলাদেশ। আসলে ভারত ভেবেছিল বাংলাদেশকে শাস্তি দিবে, অনেক কিছু বন্ধ করে দিয়েছিল, কিন্তু বর্তমানে উন্মুক্ত বাণিজ্যের এই যুগে যেটা সম্ভব না সেটা হয়তো ভারত ভুলে গেছে। তো এর ভুক্তভোগী কিন্তু এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা লোকজনই ভুগছে, ভুক্তভোগী হচ্ছে। দিল্লিতে বসে কিন্তু এটা টের পাওয়া যাচ্ছে না, যারা এই সমস্ত অর্ডার দিচ্ছে তারা কিন্তু টের পাচ্ছে না, বাট আমরা যারা প্রতিবেশী তারা কিন্তু সকলে টের পাচ্ছি। তো বর্তমানে একটা কথা মনে রাখতে হবে যে আপনি যতই নিষেধাজ্ঞা দেন, যতই যা করেন, কাউকে কিন্তু আটকিয়ে রাখতে পারবেন না, কারণ এটা বর্তমানে উন্মুক্ত বাণিজ্যের বিশ্ব। আপনি আটকালে কেউ না কেউ সাথে দাঁড়াবে, কেউ না কেউ পাশে দাঁড়াবে, কেউ না কেউ পাশে থাকবে। সো বর্তমানে ক্যালকাটার ভিডিওগুলি দেখলে খুবই দুঃখ লাগে। অনেকেই ব্যবসার জন্য হাহাকার করতেছে, ইভেন বাঙালিদেরকে চরমভাবে অপমান করা হচ্ছে, কলকাতার লোকজনকে বাংলাদেশে পুশ করা হচ্ছে। সো বাংলাদেশকে শাস্তি দিতে গিয়ে নিজেরাই নিজেদের মধ্যে ঝামেলা পাকিয়ে ফেলছে। তো একটা কথাই বলবো যে প্রতিবেশীর সাথে সবসময় সুসম্পর্ক রাখুন, প্রতিবেশীকে কষ্ট দিয়ে বা প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ করে কখনোই ভালো থাকতে পারবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন।